আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল আকিবাতু লিল মুত্তাকিন। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাকে দেখছেন শুনছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি এই ভিডিওটি পুরোপুরি দেখবেন, কারণ এই ভিডিওটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের আলোচ্য বিষয় থাম্বনেল দেখে বুঝতে পারছেন কোন বিষয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো নামাজে চারটে ভুল সবাই করেন না জেনে। এক নম্বর ভুল হলো কুকুরের মতো হাত বিছানো। আমরা কুকুরের মতো হাত বিছিয়ে জমিনে দেব না। আমাদের হাতের তালু থেকে শুরু করে হাতের তালু থেকে শুরু করে কোনো পর্যন্ত বিছিয়ে রাখবো, এরকম জানি না হয়। কুকুরের মতো হাত বিছানো কাহাকে বলে প্র্যাকটিক্যালভাবে আপনার মসজিদের ইমামকে আপনি জিজ্ঞাসা করবেন, মসজিদের মুয়াজ্জিনকে জিজ্ঞাসা করবেন, আর তাদেরকে ভালোবাসতে শিখুন, তাদেরকে মোহাব্বত করতে শিখুন। মাঝে মাঝে হাদিয়া তোহফা তাদের জন্য পাঠিয়ে দিন, যেভাবে সাহাবায়ে কেরাম রসুলের জন্য হাদিয়া পাঠিয়েছেন। আমরা সমাজের মধ্যে ইমাম বা মুয়াজ্জিন বা একজন কোরআনে হাফেজ আলেমদেরকে ঘৃণা করে থাকি, এদিকে আমরা না যাই। অবশ্যই একজন আলেমকে শ্রদ্ধা করতে হবে, মোহাব্বত করতে হবে, অবশ্যই এদিকে আমরা অবশ্যই লক্ষ্য করব ইনশাআল্লাহ। দুই নম্বর হলো অধিকাংশ যুবকেরা প্যান্ট পরেন টাইট। টাইট প্যান্ট পরা মুসলমানদের কোনো জাতিদের মধ্যে এই টাইট প্যান্ট আমরা পরব না ইনশাল্লাহ। এদিকে আমাদের লক্ষ্য করতে হবে ইনশাল্লাহ। প্যান্ট পরা এরা মুসলমানের জাতিদের জন্য কোনো সুন্নতি পোশাক নয়, এরা ইয়াহুদি খ্রিস্টানদের পোশাক। যদিও আমরা পড়ি নামাজের বেলা কমপক্ষে আমরা সুন্নতি পোশাক পরেই আমরা নামাজ পড়তে পারি। তাহলে একটা হলো প্যান্ট পরা, একটা হলো টাইট প্যান্ট পরা। টাইট প্যান্ট পরা, জিন্সের প্যান্ট যাহাকে বলা হয়, এই প্যান্টগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাল্লাহ। তিন নম্বর হলে তাকবীরে তাহরিমা অনেকেই বলে না। তাকবীরে তাহরিমা অনেকেই বলেন না। তাকবীরে তাহরিমা বলতে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, আপনিও আল্লাহু আকবার বলেন, এটার নাম তাকবীরে তাহরিমা।
চার নম্বর হলো ডানে বামে তাকানো। আমরা যখন নামাজে দাঁড়াই তখন ডানে বামে তাকাবো না, উপরের দিকে তাকাবো না, আমরা আসমানের দিকে তাকাবো না, এদিকে লক্ষ্য করবো ইনশাআল্লাহ। এই যে ডানে বামে তাকানো সুন্নাত পরিপন্থী, এই কাজগুলো থেকে আমরা বিরত থাকব। আপনাদের যদি এই আলোচনা শুনে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আবার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।